তারপর তুমি ফোন দিছো। হ্যাঁ, এত ফালতু মহিলা কেন তুমি?
আমি বুঝছি বাপ, তোর মন মেজাজটা এখন ভালো না।
আমার মন মেজাজ ভালো ছিল, তুমি ফোন করে মেজাজ খারাপ করছো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল
হ্যাঁ?
ফোন ধরেনি তাই তো? হ্যাঁ দেখো আমার কাছে দাও। এই যে বন্ধ করে থুইছে, বন্ধ। খালা আমি তো বাজারে যাচ্ছি, তোমার সেই ইনহেলার তো শেষ হয়ে গেছে, ওটাতে নিয়ে আসবো আজকে।
ঘরে তেল নাই, তেল নিয়ে আসো।
ও আচ্ছা ঠিক আছে। খালা, ও খালা, এই যে তোমার ছেলে বলতেছে না, কথা কাও, খুশি তো?
হ্যালো হ্যালো বাপ।
তুমি সাত সকালে ফোন দিছো কি জন্য?
আমারে আমি না কালকে রাইতে তোরে স্বপ্নে দেখছি, তুই আমারে
এত আজাইরা ফাও কথা কইতে পারো তুমি? এই সাত সকালে এই আজাইরা মিছা কথা কেন কইছো তুমি? হ্যাঁ, কি কামে, কি কামে কথা কইলে তুমি?
মার লগে এমনি কথা কয় না বাবা, তোর লগে কথা কইতে মন চাইতেছে হেললে গই।
হেলে গিয়ে অকামে তুমি সাত সকালে ফোন দিছো? হ্যাঁ, তোমার কতবার বলছি, কতবার বলছি, কতভাবে বলছি যে খুব ইমার্জেন্সি ছাড়া ফার্দার আমার তুমি ফোন দিবা না, কখনো ফোন দিবা না, তারপর তুমি ফোন দিছো। হ্যাঁ, এত ফালতু মহিলা কেন তুমি?
আমি বুঝছি বাপ, তোর মন মেজাজটা এখন ভালো না।
আমার মন মেজাজ ভালো ছিল, তুমি ফোন করে মেজাজ খারাপ করছো। তোমার ফার্দার ঠান্ডা মাথায় বলি, আর কখনো তুমি এখানে ফোন দিবা না। যখন টাকা লাগে টাকা পাঠাই, বাস, আর ফোন দিবা না।
হ্যালো হ্যালো, হ্যাঁ,
কি হলো খালা?
মনে হয় ছেলেটার মন মেজাজ ভালো না।
তাই ফোন কেটে দিয়েছে।
পারভেজ, পারভেজ মা এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, মা কখন
এই তো কিছুক্ষণ হলো। মার মেবি গাড়িটা লাগবে,
গাড়ি লাগবে? গাড়ি নেবে, কিন্তু হঠাৎ মা কেন এসেছে কিছু বলেছে?
আমাকে নিয়ে বোধহয় বের হবে।
ও ফাইন, আচ্ছা চলো, মা এসছে নিচে, তুমি এখন বলোনি, প্লিজ।
হুম, চল।
গুড মর্নিং মা।
ঠিক আছে ঠিক আছে, বসো বাবা।
জি মা, আপনি কেমন আছেন?
ভালো আছি।
যদিও বরাবর মতো আপনাকে খুব ফ্রেশ লাগছে, তাই না?
হুম।
আমি কিন্তু বড় একটা ভাবনা নিয়ে তোমাদের কাছে আসছি বাবা।
মা, আপনার সব ভাবনাই তো বড় বড়। তবে আমি আশাবাদী এবার দুস্থ নারী কল্যাণে জাতীয় পর্যায়ে আপনি পুরস্কার পাবেনই পাবেন।
পারভেজ, আমি পদক বা পুরস্কারের জন্য কোনো কিছুই করি না, আমি মানুষের জন্য কাজ করি।
সরি মা, আপনি আমার কথা ভুল বুঝবেন না। আমি জানি আপনার সব কাজ মানবতার জন্য, আপনি আপনার পুরো জীবন মানবতার জন্য আপনি উৎসর্গ করেছেন।
আমি আসলে এবার একটু ভিন্ন কিছু করতে চাই। এই যে দেশ দুনিয়ায় শীতে গরম কাপড় বিতরণের একটা উৎসব শুরু হয়ে যায়, সেটা শীত থাকুক বা না থাকুক, গরম কাপড় বিতরণের একটা ফ্যাশন চালু হয়ে গেছে। অথচ এই যে দুঃসহনীয় গরম, এতে তো টিকে থাকাই দায়। সেই জন্য আমি উদ্যোগ নিয়েছি, আমার এলাকায় দরিদ্র মানুষের ঘরে ঘরে একটা করে কুলার ফ্যান উপহার দেব।
বাহ
কুলার ফ্যান? মা, তোমার কুলার ফ্যান সম্পর্কে কোনো আইডিয়া আছে? এটার দাম কত হবে?
পারভেজের বন্ধু পুলককান্তি বড়ুয়া, সে কুলার ফ্যানের কারখানা দিয়েছে, সেখান থেকে আমি 2000 ফ্যান নিয়ে যাব।
2000 কুলার ফ্যান তো ন্যূনতম 20 লাখ টাকা তো দাম হবেই।
সেটা আমি বুঝবো। এই যে তোরা আমার এই বিশাল বাড়িটাতে থাকছিস, এটার দাম তো 20 কোটি টাকারও বেশি। বাড়িটা তো আমি আমার মেয়ে হিসাবে তোকে দিয়েছি, সেটা বড় কথা না। মনে রাখ, আমার সুনাম সম্মান সেটা কি শুধু আমার একার জন্য, না তোদেরও?
মা, এটা নিয়ে আপনার আর কোনো কথা বলতে হবে না। আমি সব কাজে সব সময় আপনার পাশে আছি, বাস।